আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে। তার সঙ্গে পুলিশ, বিজিবি, র্যাব তো আছেই, আনসার সদস্যরাও আছে। আমার ধারণা যে নির্বাচন অনুষ্ঠানে তেমন সমস্যা না, তবে অনেকখানি চ্যালেঞ্জিং, নানা কারণে চ্যালেঞ্জিং। মনে রাখা দরকার যে এই নির্বাচনে আওয়ামী লীগ বর্জন করবে, নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করবে, তারা চাপ প্রয়োগ করবে, এটা স্বাভাবিক।
এক বছরে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি গণগ্রেপ্তার করেছে অধ্যাপক ইউনূসের সরকার। তারপরও বলছে পুলিশের মনোবল নেই, তাই ঠিক হচ্ছে না বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। অধ্যাপক ইউনূসের শাসনামলের দুরবস্থা নিয়ে এমন মন্তব্য করেছেন এক সময়কার তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত একটি আন্তর্জাতিক সংস্থা।
ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কিছুতেই তিনি ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে কিন্তু বাংলাদেশকে লিড করছেন এবং ডিলও করছেন, মাঝে মাঝে কৌশলেরও আশ্রয় নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক আলটিমেটাম ছিল, আলোচনা ছিল, সমালোচনা ছিল, কিন্তু নির্বাচন ঘোষণা করার পরপরই যে আলোচনা সামনে আসছে, এখন নতুন করে আবার সারা বাংলাদেশে তোলপাড় হয় কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে কেরানীগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সম্ভাব্য একটি ভোট কেন্দ্র পরিদর্শন শেষে একথা বলেন তিনি। জানান, এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি, তবে নির্বাচন আয়োজনের কোনো সমস্যা হবে না।
ভোটের দামামা বাজতে শুরু করেছে। ইতিমধ্যে নির্বাচনের একটি সম্ভাব্য রোডম্যাপও ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই অনুযায়ী প্রস্তুতিও শুরু করেছে নির্বাচন কমিশন সহ সরকারি মন্ত্রণালয়গুলো। এরই অংশ হিসেবে ঢাকার কেরানীগঞ্জের সম্ভাব্য ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘুরে দেখেন স্কুল প্রাঙ্গণ ও ক্লাসরুম।
পরে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। বলেন, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ভোটটা যেন সুস্থ শান্তিপূর্ণভাবে হয় এই জন্যই কিন্তু আমাদের এখানে আসা। এবং জেলখানা ভিজিটের উদ্দেশ্য ছিল কয়েদিরা কে কীভাবে আছে, তাদের খাওয়ার মানটা আর একটু ভালো করা যায় কিনা, তাদের যে কোনো সমস্যাগুলি ওইগুলি দেখা। প্লাস আমাদের ইসে র্যাব হেডকোয়ার্টার এবং থানা ভিজিটের উদ্দেশ্য হলো তাদের ট্রেনিংটা আমরা শুরু করে দিব খুব তাড়াতাড়ি, এবং আমরা তাদের বডি ক্যাম্পও দিয়ে ক্যামেরা একটা দিয়ে দিচ্ছি, যে জন্য তারা যেন পুরোটা অবজার্ভ করতে পারে এইগুলি দেখার জন্য।
আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সারা দেশে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে বলেও জানান তিনি।
এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, সেনাবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে এবং র্যাব এবং অন্যান্য বাহিনী থাকবে। আইন আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে। বাট আমি একটা কথা বলছি যে আপনাকে আগে নির্বাচনটা সুস্থভাবে সবচেয়ে হেল্পফুলভাবে করার সাহায্য করতে পারে হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারা এবং আপনারা।
টাকার লোভে অনেক নিরীহ মানুষকে জুলাই আগস্টের মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন। একই সাথে চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে। তার সঙ্গে পুলিশ, বিজিবি, র্যাব তো আছেই, আনসার সদস্যরাও আছে। আমার ধারণা যে নির্বাচন অনুষ্ঠানে তেমন সমস্যা না, তবে অনেকখানি চ্যালেঞ্জিং, নানা কারণে চ্যালেঞ্জিং। মনে রাখা দরকার যে এই নির্বাচনে আওয়ামী লীগ বর্জন করবে, নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করবে, তারা চাপ প্রয়োগ করবে, এটা স্বাভাবিক। তারা হয়তো এই নির্বাচন বর্জন করার আহ্বান জানাতে পারে, এই নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার মতন এমন কিছু ঘটনা ঘটতে পারে, বিভিন্ন ব্যানারে আওয়ামী লীগের লোকজন নির্বাচন করতে পারে, তখন তারা একটা অবস্থান নিতে পারে। ফলে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। তবে সেনাবাহিনী যদি নেতৃত্ব নেয়, এবং সবচেয়ে বড় কথা হলো যে এখনো যেহেতু অনেক সময় আছে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে এই নির্বাচন, আমি বারবার বলি যেহেতু তিনশো আসন, একশো আসন করে যদি টার্গেট করে তিন দিনে নির্বাচনটা করা যায় তাহলে সবচেয়ে ভালো। মানে পৃথিবীর বহু দেশে অনেক দিন ধরে নির্বাচন হয়, যেমন একদিনই সকল জায়গায় নির্বাচন হয়, মার্কিন যুক্তরাষ্ট্রে তেমনটা হয় না। আমাদের পাশের দেশ ভারতে আহ প্রায় এক মাস ধরে নির্বাচন চলতে থাকে। এখন বাংলাদেশের সমস্যা হলো যে ভোট শেষ হওয়া মাত্রই গোনা শুরু হয়, কারণ ওই প্রার্থীরা, এজেন্টরা বিশ্বাস করে না কেউ কাউকে, প্রশাসন নিরপেক্ষ না, কেউ নিরপেক্ষ না। তো সেখানে সেনাবাহিনীর ব্যাপারে সম্ভবত কারো কোনো মানে ভিন্ন কোনো অবস্থান নেই বা বক্তব্য নেই। তো শুধু সেনাবাহিনী না, যদি সেনাবাহিনী সহ যদি সেই ধরনের গ্রহণযোগ্য নানা কমিটি করা হয় যে তারা নিয়ন্ত্রণে রাখবেন, তাহলে আরো ভালো হয়। কারণ যতটা ভালো হবে ততটাই কিন্তু এই সরকারের সুনাম বয়ে আনবে এবং নির্বাচনের যে হস্তক্ষেপ, নির্বাচন নিয়ে জাল জালিয়াতি, ভোট দখল, কেন্দ্র দখল, এই যে অভিযোগগুলো, সেই অভিযোগ থেকে কিন্তু রেহাই পাবে। সুতরাং আমি মনে করি আশি হাজার মানে সৈন্য মোতায়েন হলেও এটি বড় কথা না। এই আশি হাজার সৈন্য যদি নিষ্ক্রিয় থাকে, এই আশি হাজার সৈন্য যদি দায়িত্ব না নেয়, এখন তো যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে নিয়ন্ত্রণের জন্য যৌথ বাহিনী আছে। তো যৌথ বাহিনী তো সবসময় কি খুব অ্যাক্টিভ? অ্যাক্টিভ তো না। তো ফলে কি হচ্ছে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। তো নির্বাচনের সময় চিন্তা করেন, একটা বাহিনীকে দায়িত্ব দিতে হবে এবং তার নেতৃত্বে একটা ব্যাপক মানে সমন্বয় কমিটি থাকতে হবে। প্রশাসন, পুলিশ সবাই মিলে যদি এই চ্যালেঞ্জটা মোকাবেলা করে তাহলে একটা ভালো শ্রেষ্ঠ নির্বাচন হওয়া উচিত। মানুষ বহুদিন ভোটের অধিকার থেকে বঞ্চিত, ভোট দেয়া এবং ভোট কাউন্ট করা, গণনা, মানে অর্থাৎ যাতে যে ভোটটা আমি দিলাম সেই ভোটটা যাতে কাউন্ট করা হয় এবং সেটা যাতে প্রকাশ্যে আনা হয়, এই জিনিসটা যদি মানে এনশিওর করা না যায় তাহলে পনেরো বছর আন্দোলনের পর এমনিতেই নানান দিক থেকে ব্যর্থতার গ্লানি, এটা হয়নি, ওইটা হয়নি, এটা হচ্ছে কেন, ওইটা হচ্ছে কেন, তার মধ্যে যদি নির্বাচনটাও ভালো মতন না হয় তাহলে কিন্তু এটা মানে খুবই বাজে অবস্থার দিকে ঠেলে দেবে। ফলে বড় একটা চ্যালেঞ্জ মনে করে শুধু আশি হাজার সেনাবাহিনীর সদস্য মোতায়েন থাকবে এই তৃপ্তির মধ্যে না থেকে ব্যবস্থাপনাটা একটু ভিন্নভাবে নিতে হবে। একাধিক দিনে নির্বাচনটা করা যায় কিনা সেটাও চিন্তা ভাবনা করা দরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক বছরে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি গণগ্রেপ্তার করেছে অধ্যাপক ইউনূসের সরকার। তারপরও বলছে পুলিশের মনোবল নেই, তাই ঠিক হচ্ছে না বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। অধ্যাপক ইউনূসের শাসনামলের দুরবস্থা নিয়ে এমন মন্তব্য করেছেন এক সময়কার তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত একটি আন্তর্জাতিক সংস্থা। তাদের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে এক বছরের ব্যবধানে বাংলাদেশের মানুষের স্বপ্নগুলো ফিকে হয়ে যেতে শুরু করেছে। যে আন্তর্জাতিক মিডিয়া সংস্থাগুলো একসময় ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিল, আজ তারাই তার সরকারের ব্যর্থতা নিয়ে সরব, তুলে ধরছে হতাশাব্যঞ্জক প্রতিবেদন। প্রশ্ন উঠছে, ম্যাজিক ম্যান ইউনূসের প্রতি বিশ্বের সেই মোহ কেন উধাও হলো? কেন আর আগের মতো কাজ করছে না বিশ্বজুড়ে ছড়ানো পিআর নেটওয়ার্ক? দেশের জনসমর্থন যখন তলানিতে, তখন বিদেশেও কি বন্ধুহীন হয়ে পড়ছে নোবেল জয়ী সরকার? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আকাশচুম্বী স্বপ্নপূরণের আশা দেখিয়ে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এক বছর পার না হতেই আশার গুড় বালিতে ছেয়ে গেছে। শুধু দেশ নয়, বিদেশেও প্রশ্ন উঠছে অন্তর্বর্তী সরকারের সীমাহীন ব্যর্থতা নিয়ে। একসময় সরকারের ঘনিষ্ঠরাই বিদেশি মিডিয়ার কাছে খোলাখুলি তুলে ধরছেন নিজেদের হতাশা। ডক্টর ইউনূসের সরকার নিয়ে উচ্ছ্বাস দেখানো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন বাজছে উল্টো সুর। সরকারের এক বছর পূর্তি নিয়ে বিবিসি ওয়ার্ল্ডে একটি বিশ্লেষণ ছাপা হয়েছে, যার নাম দিয়েছে Jubilant scenes but bumpy road ahead in post Hasina Bangladesh, যার অর্থ হলো উল্লাসমুখর দৃশ্য, তবে হাসিনা পরবর্তী বাংলাদেশের সামনে পথ কণ্টকাকীর্ণ। এই প্রতিবেদনের পরতে পরতে রয়েছে গত এক বছরে সরকারের ব্যর্থতার খতিয়ান। এমনকি সরকারের এক সময়কার ঘনিষ্ঠরাও অভিযোগ করছেন পরিস্থিতির উন্নতি হওয়ার বদলে আরো খারাপ হচ্ছে। প্রতিবেদনের শুরুতে একটি ছবি দিয়ে বলা হয়েছে, গত বারো মাসের চিত্র এই উল্লাসমুখর দৃশ্যের সঙ্গে পুরোপুরি মানানসই নয়।
বিবিসির প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতন ও নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতির বার্ষিকী উদযাপন করতে এ সপ্তাহে হাজারো মানুষ ঢাকার কেন্দ্রস্থলে জড়ো হয়েছিল। মুষলধারে বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা নতুন বাংলাদেশ করার পরিকল্পনা ঘোষণা করেন। কেউ কেউ একে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যা দিচ্ছেন। তবে গত বারো মাসের চিত্র এই উল্লাসমুখর দৃশ্যের সঙ্গে পুরোপুরি মানানসই নয়। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই সময় গণপিটুনিতে হত্যা, মব সন্ত্রাস, প্রতিশোধমূলক হামলা ও ধর্মীয় চরমপন্থার পুনরুত্থান ঘটেছে। এটি গণতন্ত্রের পথে যাত্রা বাধাগ্রস্ত করতে পারে। দর্শক, বিবিসির মতো আল জাজিরাও সম্প্রতি ইউনূস সরকারের ব্যর্থতার খতিয়ান তুলে ধরে বিশাল প্রতিবেদন করেছে। শেখ হাসিনার পতনের বর্ষপূর্তিতে আশা ও অচল অবস্থার সন্ধিক্ষণে বাংলাদেশ শিরোনামের প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা চেয়েছিলেন সত্যিকারের পরিবর্তন, অথচ রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য প্রতিযোগিতায় জড়িয়ে পড়ায় এবং সংস্কার অঙ্গীকার টলমল হয়ে পড়ায় তৈরি হয়েছে অস্থিতিশীলতার আশঙ্কা। দর্শক, এই আল জাজিরা এবং বিবিসি ওয়ার্ল্ডে কিছুদিন আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ ধারাবাহিকভাবে প্রচারিত হতে দেখা গেছে। ইউনূস সরকারের প্রতি তাদের প্রাণ খোলা সমর্থনের বিষয়টিও ছিল স্পষ্ট। তবে বছর পেরোতেই অন্তর্বর্তী সরকার নিয়ে চরম হতাশা দেখা যাচ্ছে তাদের প্রতিবেদনে। আন্তর্জাতিক এসব সংবাদ মাধ্যমের পাশাপাশি প্রভাবশালী বিভিন্ন প্ল্যাটফর্ম হয়ে উঠছে সমালোচনা মুখর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সাথে আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকেও চাপ বাড়ছে অধ্যাপক ইউনূস সরকারের উপর। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক কৌশল ও নীতি নির্ধারণী একটি প্ল্যাটফর্মের নাম আটলান্টা কাউন্সিল। যুক্তরাষ্ট্রের অন্যতম শক্তিশালী এই সংস্থাটি গত চৌঠা আগস্ট তাদের ওয়েবসাইটে বাংলাদেশ নিয়ে একটি নিবন্ধ প্রকাশ করে। শিরোনাম ছিল সংকটময় মোড়ে বাংলাদেশের বিপ্লব, উন্মুক্ত নির্বাচনী সামনে এগোনোর সেরা পথ। নিবন্ধে অধ্যাপক ইউনূসের প্রতি সতর্ক বার্তা দেওয়া হয়েছে। নিবন্ধে বলা হয়েছে, বাংলাদেশের বিপ্লব হাতের মোয়া হয়ে গেছে। এতে সতর্ক করে বলা হয়েছে, জঙ্গি বেপরোয়া হয়ে উঠেছে, সংখ্যালঘুরা নির্যাতিত, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা নিশানায় পরিণত হয়েছে এবং অর্থনীতি টলমল হয়ে পড়েছে। একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশ গণতন্ত্রের দ্বারপ্রান্তে নয়, নৈরাজ্যের অতল গহ্বরে চলে যাবে। আটলান্টা কাউন্সিলের গভর্নিং বডিতে আছেন বিশ্বের বিভিন্ন দেশের সাবেক দশ জন রাষ্ট্র ও সরকার প্রধান, আছেন ন্যাটোর মতো প্রভাবশালী সংস্থাগুলোর সাবেক নীতি নির্ধারকরা, যারা এক সময় অধ্যাপক ইউনূসের প্রশংসা করতেন অবলীলায়। তারাই এখন বলছেন অধ্যাপক ইউনূস যে নির্বাচন করতে যাচ্ছে সেটি যেন এক পেশে না হয়, সব দলের অংশগ্রহণ তাতে নিশ্চিত করতে হবে। আটলান্টা কাউন্সিল বলছে, এক বছর আগে বাংলাদেশ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কেবল সাহসকে অস্ত্র করে শিক্ষার্থী ও নাগরিকেরা ঢাকার রাস্তায় নেমেছিলেন। এক ঝড়ো বর্ষায় ভেসে গিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসন। তবে বর্ষার জল এখন শুকিয়ে গেছে, উদযাপনের আড়ালে চুরি হয়ে গেছে বিপ্লব। দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে অরাজকতার চরম পর্যায়ে চলে যাবে বাংলাদেশ।
দর্শক, আন্তর্জাতিক মিডিয়া সংস্থাগুলোর সবচেয়ে বড় উদ্বেগগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশের ধর্মীয় চরমপন্থার ক্রমবর্ধমান প্রভাব। হাসিনার আমলে যারা কোণঠাসা ছিল তারা এখন সাহসী হয়ে উঠেছে। আটলান্টিক কাউন্সিলের নিবন্ধে উগ্রপন্থীদের পেছনে সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ ইন্ধনের অভিযোগও তোলা হয়েছে। এতে লেখা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরপরই বিপদ সংকেত দৃশ্যমান হয়। দেশ জুড়ে ধর্মীয় উগ্রবাদীরা ভাস্কর্য ও শিল্পকর্ম ভেঙে ফেলে। এর পরপরই আল কায়েদার অফিসিয়াল মিডিয়া আস সাহাব এক বার্তায় ঘটনাগুলোকে মুসলমানদের বিজয় হিসেবে ঘোষণা দেয়। সেখানে বাংলাদেশকে ইসলাম বিজয়ের আঞ্চলিক আশার বাতিঘর হিসেবে তুলে ধরা হয়েছে। দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির গত মার্চে তেমন কোনো বাধা ছাড়াই ঢাকার রাস্তায় খিলাফা মিছিল করে। আটলান্টিক কাউন্সিল বলছে, ডক্টর ইউনূসের প্রশাসন সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে না, বরং আরামদায়ক বসার ব্যবস্থা করে দিচ্ছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আশ্বাস দিলেও প্রমাণ উল্টো কথা বলছে। আটলান্টিক কাউন্সিলের নিবন্ধে বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রথম পদক্ষেপই ছিল আনসার আল ইসলামের প্রধান নেতা জসিমউদ্দিন রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার। এছাড়া শীর্ষ উগ্রপন্থী সহ পনেরো হাজারের বেশি আসামি তড়িঘড়ি করে জামিনে মুক্তি পান। জেল ভেঙে পালিয়েছে দণ্ডপ্রাপ্ত আটানব্বই জঙ্গি। নিবন্ধে কড়া ভাষায় নারীর প্রতি আক্রমণের সমালোচনা করা হয়। সেই সঙ্গে বলা হয়, অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর থেকেই ধর্মীয় সংখ্যালঘুরা নতুন করে হামলার শিকার হচ্ছে। মুসলিম সংখ্যালঘুরাও রক্ষা পায়নি। বহু সুফি মাজার ও আহমদিয়া মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসব নিয়ে প্রশ্ন উঠলে ডক্টর ইউনূস সবগুলোকে স্রেফ রাজনৈতিক হামলা বলে দায় এড়ানোর চেষ্টা করেছেন। নিবন্ধে বলা হয়, তারই ব্যাখ্যা মোটেই ঘটনার দায় মুক্তি দেয় না। সরলভাবে যদি মনেও করা হয় সংখ্যালঘুরা ঐতিহ্যগতভাবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থক, তারপরেও বলতে হবে তারা এখন রাষ্ট্রের উদাসীনতার কারণে হামলার নিশানায় পরিণত হচ্ছে। এতে বলা হয়, শেখ হাসিনার পতনের পর খুন ও সংশ্লিষ্ট অভিযোগে তিন লাখেরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। সাংবাদিক, মানবাধিকার কর্মী, তারকা সহ সাবেক সরকারের ঘনিষ্ঠদের লক্ষ্য করেই মামলাগুলো সাজানোর অভিযোগ রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহভাবে অবনতি দৃশ্যমান। সর্বত্র অপরাধ, রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে জনতা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে পিটিয়ে হত্যার একশো উনআশিটি ঘটনা ঘটেছে। সরকার দাবি করে পুলিশ এখনো পুরোপুরি সক্রিয় নয়, অথচ আশ্চর্যজনকভাবে গত ফেব্রুয়ারিতে অপারেশন জেবেল হান্ট চালু করার পর এই মনোবলহীন পুলিশই প্রায় বিশ হাজার মানুষকে গ্রেপ্তার করে। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ সমর্থক।
ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কিছুতেই তিনি ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে কিন্তু বাংলাদেশকে লিড করেছেন এবং ডিলও করছেন, মাঝে মাঝে কৌশলেরও আশ্রয় নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক আলটিমেটাম ছিল, আলোচনা ছিল, সমালোচনা ছিল, কিন্তু নির্বাচন ঘোষণা করার পরপরই যে আলোচনা সামনে আসছে, এখন নতুন করে আবার সারা বাংলাদেশে তোলপাড় হয় কিনা। গেল কয়েক মাস আগে আপনাদের খেয়াল থাকার কথা, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দেওয়া হবে এরকম একটা ইস্যু ছিল। এটার অপারেটিং সিস্টেম এই ইস্যু নিয়ে পুরো বাংলাদেশ গরম ছিল। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের প্রত্যেকের জায়গা থেকে নিয়ে প্রতিবাদ করেছিল, কিন্তু কাউকে পাত্তা দেন নাই ডক্টর ইউনূস। দেশের স্বার্থে তিনি মনে করছেন তার এই সিদ্ধান্ত যৌক্তিক। অবশেষে সেই ঐতিহাসিক সিদ্ধান্ত তিনি নিয়েই নিলেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ডক্টর ইউনূসের একটা বেস্ট রিক্রুটমেন্ট ছিল চৌধুরী আশিক বিন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, অনেক লম্বা নাম, যাই হোক। আগামী ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ তিনটি টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তর করা হবে। এই তথ্য মাত্র গতকালকে চট্টগ্রাম বন্দর থেকে আমরা জানলাম, সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন। তিনি বন্দরের চার নম্বর ফটকে এজেন্ট ডেস্ক উদ্বোধন করেন। এরপর সিপিআর ফটকে ভেহিকল এবং কন্টেইনার ডিজিটাল ডাটা এক্সচেঞ্জ যে সিস্টেম সেটার উদ্বোধন করেন। সেখানে আশিক বলছেন যে আন্তর্জাতিক টেন্ডারের প্রক্রিয়া চলছে আর সরকারের ইচ্ছা চলতি বছরের শেষ নাগাদ মানে ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া এবং বে টার্মিনালকে প্রথম অপারেটরকে দিয়ে যাওয়া। একত্রিশ ডিসেম্বরের মধ্যেই আমরা টার্মিনালগুলোকে প্রথম অপারেটরের কাছে হস্তান্তর করব। তো তিনি বলছেন যে আমরা সবসময় বলে আসছি চট্টগ্রাম বন্দরকে গ্লোবাল র্যাঙ্কিং এর শীর্ষস্থানে রাখতে হবে, এজন্য সেরা অপারেটরদেরকে নিয়ে আসা জরুরি। বর্তমান বন্দরে নানা ধরনের সংস্কার কার্যক্রম চলছে, তবে আমরা প্রায়ই যে অভিযোগগুলো শুনি তার মধ্যে দুর্নীতি এবং হয়রানির বিষয়টি সবচেয়ে বেশি, সেটিও কমে আসবে। আমরা দেখতে চাই দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের বন্দরের ক্যাপাসিটি চার থেকে পাঁচ গুণ বেড়ে গেছে। যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং সরকারের হাতে আসলে কিন্তু সময় নাই। অন্তর্বর্তী সরকারের মেয়াদেই কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে জানিয়ে তিনি বলছেন, বন্দরের চলমান প্রকল্পগুলো দ্রুত শেষ করার চেষ্টা করছি। আমাদের লক্ষ্য আগামী ডিসেম্বরের মধ্যেই বড় বন্দরগুলোতে উল্লেখযোগ্য উন্নয়ন নিশ্চিত করা। এজন্য কিছু চুক্তি স্বাক্ষর করে আমরা সরকার থেকে বিদায় হতে চাই। চট্টগ্রাম বন্দরে নিয়োগ পাওয়া বিদেশি অপারেটর আর এস আপনার জিটির অভিজ্ঞতা মোটেও সুখকর নয়। তারা এখানে এসেছে। পাশাপাশি একটা প্রশ্ন ছিল, তো তিনি যেটা বললেন যে যদিও ডিপি ওয়ার্ল্ড বা এপিএম এর মতন ষাট সত্তরটি দেশে কাজ করার অভিজ্ঞতা তাদের নেই, তবুও বেশ কয়েকটি দেশে অপারেটর করার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বাংলাদেশে এসে তারা নানান জটিলতার মুখে পড়েছে। সামগ্রিকভাবে অভিজ্ঞতাটি খারাপ হয়েছে। মূল সমস্যাটি হচ্ছে বাংলাদেশ সরকার আগে কখনো আন্তর্জাতিক অপারেটরদের সঙ্গে সরাসরি চুক্তি বা কাজের অভিজ্ঞতা অর্জন করেননি। মানে এখানে যারা নিয়োগ পাইছে বিদেশি অপারেটর সম্ভবত কোনো একটা সেক্টরে, যেটার নাম হচ্ছে আপনার আর এস জিটি, যেটা রেড সি গেটওয়ে টার্মিনালকে সম্ভবত দেখভাল করছে। তো এখানে অনেক কিছু আছে, বাংলাদেশের চাঁদাবাজি আছে, বন্দর নিয়ন্ত্রণ আছে, তারপর অসহযোগিতা আছে, ধান্দার রাস্তা বন্ধ হইলে মানুষের মাথা মতো আউলাই যাবে, সব পুরো ডিপার্টমেন্ট আউলাই যাবে। কারণ এদেশে তো দেশের উন্নতি কম চাই, আমরা নিজেদের উন্নতি চাই, পকেটের উন্নতি চাই, অর্থনীতির উন্নতি চাই, তবে সেটা নিজের দেশের না।
এখন এই সিদ্ধান্ত আসলে কতটুকু সরকার বাস্তবায়ন করে যেতে পারবে, কারণ আজকে যেহেতু ঘোষণা আসছে এটা নিয়ে স্বাভাবিক একটা প্রতিক্রিয়া তৈরি হবে, সেটা দেখার অপেক্ষায়। তবে আমি মনে করি যেটা দেশের জন্য ভালো, কল্যাণকর, সেই সিদ্ধান্তর পথে বাধা দেওয়া উচিত না। আবার এটা যদি দেশের জন্য খারাপ হয় সেই সিদ্ধান্ত বাস্তবায়িত করা উচিত না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।